আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তোমাদের সাথে আবার হাজির হয়েছি আমি মোহাম্মদ গোলাম রব্বানী, সহকারী শিক্ষক, সীতাকুণ্ড বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রয়োদশ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অবজেক্টিভ নিয়ে। অনেক সময় দেখা যায় যে পরীক্ষায় তোমরা সময়ের অভাবে সবগুলো অবজেক্টিভ সঠিকভাবে অ্যান্সার করতে পারো না গণিতের বেলায়, কিন্তু আসলে প্রশ্নগুলো এমনভাবে সেট করা থাকে যে যারা নিয়মিত পড়াশোনা করে তাদের জন্য তিরিশ মিনিটে তিরিশটা অবজেক্টিভ অ্যান্সার করার মতো করেই প্রশ্নটা করা হয়। তাহলে সবার পক্ষে অ্যান্সার করা সম্ভব হয় না কেন? কারণ হচ্ছে অবজেক্টিভের একটা আলাদা ব্যাপার আছে, সেটা হচ্ছে অবজেক্টিভ অ্যান্সার করার ক্ষেত্রে সব সময় কিন্তু তুমি যে গাণিতিক ক্যালকুলেশন, ধারাবাহিক ক্যালকুলেশন করে করে যদি উত্তর করতে যাও তাহলে কিন্তু তিরিশটা অবজেক্টিভ অ্যান্সার করা সো টাফ। তাহলে কি করতে হবে গণিতের বেলায়? তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু কিছু অবজেক্টিভ আছে যেগুলো টেকনিক্যালি অ্যান্সার করতে হবে। অর্থাৎ কিছু কিছু অবজেক্টিভ এমন আছে যেটা এক সেকেন্ড অ্যান্সার করা যাবে গণিতের বেলায়ও, কিছু আছে পাঁচ সেকেন্ড অ্যান্সার করা যাবে, আবার কিছু আছে দুই মিনিটে অ্যান্সার করা যাবে না। তাহলে টাইমের যে একটা ব্যালেন্স, সেই ব্যালেন্সটা তোমাদেরকে রক্ষা করে চলতে হবে। যেটা এক সেকেন্ডে অ্যান্সার করার সেটা এক সেকেন্ডে অ্যান্সার করতে হবে, যেটা পাঁচ সেকেন্ডে অ্যান্সার করার সেটা পাঁচ সেকেন্ডে অ্যান্সার করতে হবে, যেটা দুই মিনিটে অ্যান্সার করার কিছু করার নাই, সেখানে কোনো শর্টকাট ওয়ে নাই, সেক্ষেত্রে সেটা দুই মিনিট লাগতে হবে। তাহলে টাইমের একটা ব্যালেন্স হবে, যেখানে একটাতে টাইম সেভ হয়েছে আর একটাতে টাইম বেশি লেগে গেছে, ওভারঅল এভারেজে টাইমটা কভার হয়ে আসবে। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে সেরকম কিছু কথা নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ক্লাসটা তোমাদের উপকারে আসবে। তো আজকে আমি <clears throat> যে অবজেক্টিভ গুলো নিয়ে আসছি, প্রথমে একটি কমন অবজেক্টিভ যেটি তোমরা অনেক সময় দেখো, সেটা হচ্ছে এ বি সি ডি সমান্তর ধারার চারটি ক্রমিক পদ হলে কোনটি সঠিক? এখানে চারটি অপশন আছে। এটি একটি কনফিউজিং ব্যাপার।
আরেকটা ব্যাপার হচ্ছে, এটা তোমরা মুখস্থ করলা, কিন্তু অনেক সময় দেখা যায় এখানে তো এ বি সি ডি সবসময় দিবে না, সেখানে অনেক সময় দেবে P Q R S W X Y Z ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দিতে পারে। তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবা? সেক্ষেত্রে তোমরা যেটা করবা সেটা হচ্ছে তোমরা নিজেদের মতো করে একটা সমান্তর ধারা ধরে ফেলবা। যেমন আমি এখানে ধরে ফেলছি দুই যোগ চার যোগ ছয় যোগ আট। দুই মানে আমি এ ধরলাম, চার কে বি, ছয় কে সি, আট কে ডি। তাহলে আমার এখানে এর মান দুই, বি এর মান চার, সি এর মান ছয়, ডি এর মান আট। এটা দুই চার ছয় আট ধরতে হবে কথা নাই, যে কোনো সমান্তর ধারা তোমরা ধরতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে এবার এখানে এই মানগুলো বসায় দাও, এটা মুখে মুখে হয়ে যাবে। বসায় দিলে দেখবা যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড একটার ক্ষেত্রেই কারেক্ট হবে, সবগুলোর ক্ষেত্রে কারেক্ট হবে না। যেমন আমি একটু বলি, এখানে বি এর মান হচ্ছে চার, সি এর মান ছয়, ডি এর মান আট। তাহলে ছয় যোগ আট চোদ্দ ডিভাইড বাই দুই সাত, বাম পাশ হচ্ছে চার, ডান পাশ সাত, তাহলে তো ডান পাশ আর বাম পাশ সমান হলো না, তাহলে এটা হবে না। ক্ষয়ের বেলায় দেখো সি এর মান হচ্ছে ছয়, বি এর মান হচ্ছে চার, ডি এর মান হচ্ছে আট, আটে আর চারে বারো ডিভাইড বাই দুই সমান ছয়, তাহলে left hand side right hand side মিলে গেল। এভাবে তো যেহেতু আমার মিলেই গেছে তাহলে এটাই অ্যান্সার, বাকিগুলো আমার টেস্ট করার দরকার নেই, এবং এটা কনফার্ম যে বাকিগুলো হবে না, কনফার্ম। অনুরূপভাবে গুণোত্তর ধারার ব্যাপারে এই জাতীয় কিছু প্রশ্ন তোমরা পাইতে পারো, সেক্ষেত্রেও তোমরা নিজেদের মতো করে একটা গুণোত্তর ধারা ধরে ফেলবা, ধরে ফেলার পরে এখানে এ বি সি ডি চিহ্নিত করবা, এখানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের মধ্যে মান বসা দিবে, মুখে মুখে হয়ে যাবে। তাহলে আশা করি এই টপিকসটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। দুই number, log two log four log eight plus dot dot ধারাটির জন্য নিচে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। ধারাটির সাধারণ অন্তর কত? তাহলে যেহেতু সাধারণ অন্তর চাওয়া হয়েছে নিশ্চিত এটি সমান্তর ধারা। এখন সাধারণত আমরা কেমনে বের করব? দেখো এখানে আমি দ্বিতীয় পদকে এভাবে লিখতে পারি, লগ ফোর সমান লগ টু স্কয়ার। সূচক এবং লগারিদমের নিয়মে log x to the power n equal to n log x, অর্থাৎ এই পাওয়ারটা বামে সহগ হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল দ্বিতীয় পদটা হয়ে গেল টু লগ টু। অনুরূপভাবে তৃতীয় পদটা হবে থ্রি লগ টু। কেমনে? লগ এইট এটাকে যদি আমি লিখি তাহলে এটা হবে লগ টু কিউব, তাহলে কিউব মানে থ্রিটা তখন বামে চলে আসবে থ্রি লগ টু। তাহলে একটু খেয়াল করো, প্রথমটা হচ্ছে log two, two log two, three log two. তাহলে সাধারণত কথা হবে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করো, log four log two log two থেকে লগ টু বাদ দাও, তাহলে কি থাকলো? আরো লগ টু থাকলো। থ্রি লগ টু থেকে টু লগ টু বাদ দাও, আর একটা লগ টু থাকলো, তাহলে এখানে উত্তর হবে লগ টু।
আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী প্রশ্ন, ধারাটির সপ্তম পদ কত? দেখো এটা আমি একটু টেকনিক্যালি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমার প্রথম পদ হচ্ছে লগ টু, দ্বিতীয় পদ হচ্ছে টু লগ টু, তৃতীয় পদ হচ্ছে থ্রি লগ টু, চতুর্থ পদ অবশ্যই ফোর লগ টু হবে। এরকম করে সপ্তম পদ হবে সেভেন লগ টু। কিন্তু মজার ব্যাপার হলো এখানে সেভেন লগ টু অ্যান্সার নাই, কিন্তু সেভেন লগ টু অ্যান্সার না থাকলে কি হবে, সেভেন লগ টু থেকে পাওয়া যায় এরকম একটা পদ এখানে আছে। কিভাবে? সেভেন লগ টু, এই সেভেনটা যদি এদিকে ডান পাশে চলে আসে সেটা টু এর পাওয়ার হবে, আর two to the power seven মানে একশো আঠাশ। সুতরাং ধারাটির সপ্তম পদ হবে লগ একশো আঠাশ। আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী প্রশ্ন, এটা আর একটা জিনিস খেয়াল করো, আমি যেটা বলছিলাম যে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো এক সেকেন্ড অ্যান্সার করা যায়। তাহলে এরকম একটা প্রশ্ন হচ্ছে এগুলো, দেখো one minus one plus one minus one plus one minus one. যখন দেখবো একই জিনিস plus minus plus minus plus minus আছে, ধারাটি সমান্তর না গুণোত্তর সেটা লেখা না থাকলেও অবশ্যই এটি গুণোত্তর ধারা। প্লাস ওয়ান মাইনাস ওয়ান যে কিছুই থাকুক, প্লাস মাইনাস প্লাস মাইনাস একই জিনিস যদি থাকে অবশ্যই এটি গুণোত্তর ধারা। আর এইরকম ধারার যদি সমষ্টির কথা বলে তাহলে সমষ্টি যততম পদের সমষ্টি চাওয়া হয়েছে তততম পদটা যদি বিজোড় হয় তাহলে তাদের সমষ্টি হবে প্রথম পদ। আমি আবার রিপিট করতেছি, যখন এরকম কোনো ধারা থাকবে সেই ধারাটার যত পদের সমষ্টি চাওয়া হবে সেই তততমটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেই ধারার সমষ্টি হবে প্রথম পদ। তাহলে অর্থাৎ এখানে হবে এটা খ ওয়ান প্রথম পদ। আর যদি জোড় সংখ্যা হয় তাহলে সেই ধারার, মনে করো এখানে আমি দুইশতম পদের সমষ্টির কথা বললাম, তাহলে দুইশত জোড় সংখ্যা, তাহলে এটার উত্তর হবে জিরো। অনুরূপ কিছু কোশ্চেন আমি দিচ্ছি এখানে, যেমন A minus A plus A minus A plus dot dot dot, ধারাটি টু এন প্লাস ওয়ান তম পদের সমষ্টি কত? তাহলে টু এন প্লাস ওয়ান হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এটার সমষ্টি হবে প্রথম পদ, অর্থাৎ এ, এখানে প্রথম পদ হচ্ছে। অনুরূপভাবে two minus two plus two minus two ধারাটির দুইশতম পদের সমষ্টি কত? উত্তর হবে শূন্য। দেখো তাহলে এটা এরকম একই জিনিস প্লাস মাইনাস প্লাস মাইনাস আকারে আসছে, আর যততম পদের সমষ্টি চাইছে তততম হচ্ছে জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে এটার উত্তর হবে জিরো, আর যদি বিজোড় সংখ্যা হয় উত্তর হবে প্রথম পদ, প্রথম পদ যা থাকে।
এই অঙ্ক যদি করতে যাও তাহলে তোমার কমপক্ষে পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু এটা টেকনিক্যালি অ্যান্সার করতে হবে। এরকম কিছু কোশ্চেন পরীক্ষায় আসে। তাহলে এখন তোমরা সাত নম্বরের উত্তরটা ইজিলি বুঝতেছো। আমি বোঝার জন্য একই জিনিস বারবার নিয়ে এসেছি। Five minus five plus five minus five ধারাটি দুইশো এক নম্বর পদের সমষ্টি কত? এখানে উত্তরটা হবে প্লাস ফাইভ। এখানে অবশ্য প্লাস ফাইভটা দেওয়া হয় নাই, যাই হোক, তাহলে এটা হবে প্লাস ফাইভ। এরপরে আর কয়েকটা ইম্পর্টেন্ট ব্যাপার খেয়াল করো। One plus three plus five plus seven plus dot dot twenty one equal to কত? একটা জিনিস খেয়াল করো, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত সবগুলো বিজোড় সংখ্যা এবং শুরু হয়েছে ওয়ান থেকে। তাহলে ওয়ান থেকে যদি কোনো বিজোড় সংখ্যা শুরু হয় এবং সেটা যদি কন্টিনিউ করে, কন্টিনিউ মানে কোনো মাঝখানে কোনো গ্যাপ না দেয়, তাহলে তাদের যোগফলের সূত্র হচ্ছে যতটা বিজোড় সংখ্যা তার বর্গ হবে তার যোগফল। যেমন এখানে ওয়ান থেকে একুশ পর্যন্ত লেখা আছে, তাহলে পরীক্ষায় তোমরা কি করবে দেখো, এখানে দেখো ওয়ান থ্রি ফাইভ সেভেন, কোনো গ্যাপ দেওয়া হয় নাই, তার মানে মাঝখানে কোনো গ্যাপ দেওয়া হবে না, লাস্টের একুশ। তাহলে এই জাতীয় ক্ষেত্রে যখন বিজোড় সংখ্যা ওয়ান থেকে টানা যে কোনো একটা নির্দিষ্ট সংখ্যক বিজোড় সংখ্যা পর্যন্ত যোগফল চাওয়া হবে, তাহলে তোমরা কনফার্ম করবা যে এখানে কয়টা বিজোড় সংখ্যা আছে। এক্ষেত্রে তোমরা একটা হাতের করে গুনে ফেলতে পারো যে one three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen twenty one. তাহলে তোমরা দেখবা যে এখানে এগারোটা বিজোড় সংখ্যা আছে, এক থেকে একুশের মধ্যে বিজোড় সংখ্যা আছে এগারোটা, তাহলে এটা যোগফল হবে এগারো স্কোয়ার বা একশো একুশ। দেখো এটা যোগফল হবে এগারো স্কোয়ার বা একশো একুশ, এখানে উত্তর হবে একশো একুশ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমি একটু বোঝার জন্য এখানে দিলাম যে one plus three plus five plus seven, এটাও বিজোড় সংখ্যা, টু এন প্লাস ওয়ান, যে কোনো একটা নির্দিষ্ট সংখ্যা বিজোড় সংখ্যা, তাহলে যতটা বিজোড় সংখ্যা তার বর্গ। এখানে আবার তোমরা এটা একুশের বর্গ না, এখানে কিন্তু একুশ পর্যন্ত কিন্তু একুশটা সংখ্যা নাই, একুশ পর্যন্ত আছে এগারোটা সংখ্যা, যেহেতু এখানে মাঝখানে মাঝখানে জোড় সংখ্যাগুলো বাদ গেছে। তবে এখানে খেয়াল রাখতে হবে অবশ্যই শুরুটা ওয়ান থেকে হইতে হবে, ওয়ান থেকে যদি না হয় তাহলে কিন্তু এটা হবে না। এরপরে আসো One plus two plus three plus four dot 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 dot. এবার খেয়াল করো, এক যোগ দুই যোগ তিন যোগ চার, যখন এক থেকে টানা সংখ্যাগুলো যোগ চাইবে, অর্থাৎ মাঝখানে কোনো গ্যাপ নাই, এক দুই তিন চার পাঁচ ছয় ডট ডট এন পর্যন্ত, তখন এটার উত্তর হবে n n into n plus one divided by two. সূত্রটা হবে n into n plus one divided by two. তাহলে আমি আবার রিপিট করতেছি, এক যোগ দুই যোগ তিন যোগ চার ডট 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 এন পর্যন্ত, এন মানে লাস্টের যে পদটা সেটা, এখানে ততটাই পদ। তাহলে এটার অ্যান্সার কি হবে? N into n plus one divided by two. তাহলে আমার এখানে এন এর মান নিরানব্বই, তাহলে নিরানব্বই ইন্টু একশো ডিভাইড বাই টু, তাহলে আলটিমেটলি যেটা আসবে সেটা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ। আশা করি বুঝতে পেরেছি। এরপরে দেখো এক চার নয় ষোলো, এখানে দেখো আমরা ধারা নিয়ে কথা বলতেছি, কিন্তু এটা সমান্তর ধারাও না গুণোত্তর ধারাও না, সমান্তর ধারায় পড়বে না, এটা গুণোত্তর ধারায় পড়বে না। তাহলে এটা কিসে পড়তেছে দেখো, এটা ওয়ান মানে ওয়ান স্কোয়ার, ফোর মানে টু স্কোয়ার, নাইন মানে থ্রি স্কোয়ার, সিক্সটিন মানে four square, one square two square three square four square dot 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 n square. অর্থাৎ এক থেকে শুরু করে যে কোনো একটা পদ পর্যন্ত বর্গের সমষ্টি, one square two square three square four square dot dot n square. তাহলে এক্ষেত্রে সূত্রটা হচ্ছে n into n plus one into two n plus one divided by six. এই সূত্রগুলো তোমরা একটু মুখস্থ রাখতে হবে। N into n plus one into two n plus one divide by six. তাহলে এন এর মান হচ্ছে এখানে এগারো, এখানে এন এর মান এগারো কেন? এটা এগারো স্কোয়ার, হ্যাঁ, তাহলে এন এর মান এগারো, আমরা এগারো যদি বসাই দিই তাহলে আলটিমেট যেটা রেজাল্ট আসবে সেটা হচ্ছে পাঁচশো ছয়। এবার খেয়াল করো, one plus eight plus twenty seven plus sixty four plus dot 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 plus তিনশো তেতাল্লিশ ইকুয়াল টু কত? এটাও এটা সমান্তর ধারাও না গুণোত্তর ধারাও না, হ্যাঁ, তাহলে কি এটা দেখো, এখানে one cube two cube three cube four cube dot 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 তিনশো তেতাল্লিশ হচ্ছে সেভেন কিউব। তাহলে one cube plus two cube plus three cube plus four cube dot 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 seven cube. তাহলে এটার সূত্র হচ্ছে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, n into n plus one divide by two whole square. এখানে একটা জিনিস খেয়াল করো, one plus two plus three plus four dot dot n, এটা ছিল n into n plus one divide by two. যখন one cube plus two cube plus three cube n cube, তখন জাস্ট ওটার উপর স্কয়ার হবে। এটা মানে মনে রাখার একটা কৌশল হতে পারে যে একটা মনে রাখলে আর একটা যাতে তার উপর স্কয়ার হবে, মাঝখানেরটা একটু আলাদা। তাহলে এটা যদি মান বসাই দাও তাহলে এটার রেজাল্ট হবে সাতশো চুরাশি। তো আজকে আমি কয়েক মুষ্টিমেয় কয়েকটা নিয়মের একটু তোমাদেরকে ধারণা দিলাম এই কারণে যে গণিতের প্রত্যেকটা চ্যাপ্টার এরকম কিছু টেকনিক্যাল কোশ্চেন আছে, যে টেকনিক্যাল কোশ্চেনগুলো হিসাব করে বের করতে গেলে সময় লাগবে, কিন্তু টেকনিক্যালি যদি তোমরা সেখানে কাজ করো তাহলে দেখা যাবে যে শর্টকাটে অনেক, যেটা বললাম অনেক সময় একেবারে মুহূর্তের মধ্যে সেটা অ্যান্সার করা যাবে এবং সেখান থেকে সময়টা অনেক বেঁচে যাবে, পরে সেই সময়টা অন্য জায়গায় কাজে লাগাবে। সেই এই যেরকম যে প্রত্যেক চ্যাপ্টারে যে বিষয়গুলো আছে সেগুলো তোমরা নিজেরা একটু বের করে আনার চেষ্টা করবে, এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে এই চ্যাপ্টারেও আরো বেশ কিছু এরকম আছে, তো আজকে আর সে বিষয় সেগুলোতে যাচ্ছি না। তো আশা করছি তোমরা এই বিষয়গুলো বুঝে এখান থেকে যেটা বুঝতে পেরেছো সেগুলো এই চ্যাপ্টারের অন্য যে অবজেক্টিভ গুলো আছে সেগুলো প্র্যাকটিস করার সময় তোমরা এই রুলস গুলো বা এই টেকনিক গুলো কাজে লাগাতে পারবে। তো আজকে এই পর্যন্ত থাক, আগামী ক্লাসে আবার ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।